হিন্দু ধর্মে শিবরাত্রির গুরুত্ব অসীম। বৈদিক মতে প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়ে থাকে। মান্যতা অনুসারে এই দিন ভগবান Shiva এবং মাতা পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। এই জন্যই এই দিন ভগবান শিবের বিধিবদ্ধভাবে পূজা করা হয়। আসুন এবার আমরা জেনে নিই দু হাজার পঁচিশ সালের শিবরাত্রি কবে পড়েছে এবং তার তিথি কতক্ষণ পর্যন্ত থাকছে, পূজা করার উত্তম সময় কোনটি, সেইগুলি। দু হাজার পঁচিশ সালের শিবরাত্রির সময় ও তারিখ। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা আটটা মিনিট বুধবার। কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি সমাপ্ত হতে চলেছে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল আটটা বেজে চুয়ান্ন মিনিটে। মহাশিবরাত্রির প্রথম প্রহরের পূজা শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যা ছটা উনতিরিশ মিনিট থেকে রাত নটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির দ্বিতীয় প্রহরের পূজার সময় ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার রাত নটা চৌত্রিশ মিনিট থেকে দ্বিতীয় প্রহরের পূজা শুরু হবে এবং শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাত বারোটা উনচল্লিশ মিনিটে। মহাশিবরাত্রির তৃতীয় প্রহরের পূজার সময় সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাত বারোটা বেজে উনচল্লিশ মিনিট থেকে ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির চতুর্থ প্রহরের পূজার সময় চতুর্থ প্রহরের পূজা শুরু হবে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে এবং চতুর্থ প্রহরের পূজা শেষ হবে সকাল ছটা পঞ্চাশ মিনিটে। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত ইচ্ছা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।